এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আগে আমি বহুবার গেছি, সিনেমা দেখতে গেলে কিন্তু ওই জায়গাটাতেই যাই। তাই আজকেও যাচ্ছি একই সিনেমা দেখতে, বহুরূপী, যেটা আমি আগেও দেখেছি, আজকেও দেখতে যাচ্ছি। তো ওখানে গিয়ে কী হয় না হয় সবটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। পুরোপুরি রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরোচ্ছি। আর এরপর যাব নরেন্দ্রপুরে। আমার বাড়ি থেকে খুব বেশিক্ষণ লাগে না, ওই আধ ঘন্টার মধ্যেই চলে যাব, দুটো অটো পাল্টে। আর এখন চলে এসেছি, বক্স অফিসের সামনে রয়েছি। যাব হুড স্কোয়ার মলে। এখানে খাদিম, রসুই হিন্দ, টেন্স সমস্তই কিন্তু এখানে আছে। ওপরে ফুড কোর্টও আছে, স্মার্ট বাজার আছে, সব কিছু পেয়ে যাবেন এখানে। তো স্মার্ট বাজারেও একটু ঢোকার ছিল, তো ভেতরটায় যাব, দেখি কী কী কেনা যায় না যায়। আর এখনও রয়েছি বাইরেটায়, মনে হয় বাইরে কোনো কাজ হচ্ছে, সেই জন্য দেখুন এখানে বাঁশের এরকম এ করেছে। তো এরপরে ভেতরে ঢুকে গেছি স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে যা যা নেওয়ার ছিল মোটামুটি সেগুলো সমস্তটাই নিয়ে নিয়েছি। আর এখানে দেখছিলাম আরও অনেক নতুন শপ হয়েছে যেগুলো আমি আগে দেখিনি, তো সেই সবগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু মুভি দেখার অনেক আগেই আমি ওখানে পৌঁছে গিয়েছি, তো সেই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ভাবলাম যে এখানে একটু ফটো তুলে নিই, ভিডিও করে নিই। বাড়ির কাছাকাছি এসভিএফ বলতে এইটা, আর বারুইপুর এসভিএফ। বারুইপুরটাতে তো মাঝে মাঝেই যাওয়া হয়, নরেন্দ্রপুরেরটায় এক মাস পরে আবার এলাম। আগে এসছিলাম একবার, আবার এক মাস পরে আবার এলাম। এবার লিফট দিয়ে ওপরে চলে যাচ্ছি, ওপরেই কিন্তু টেন্টস রয়েছে, তো ওপরটায় যাই, গিয়ে দেখি ওপরে সময়টা কাটাতে পারি কি না, কেননা অনেকটা আগে চলে এসেছি, সময়টা তো কাটাতেই হবে। তো ওপরে মোটামুটি আমি উঠে গেছি, আর এরপর ওপরটা একটুখানি ঘুরে দেখব। টেন্টস তো রয়েছে এখানে, খুব একটা আসা হয় না, যেহেতু বারুইপুরে টেন্টস রয়েছে ওখানটাতেই যাওয়া হয়, সেই জন্য এখানটা খুব একটা আসা হয় না। তো এই ঘুরে ঘুরে দেখছিলাম, বাকি অনেক শপ রয়েছে। আর এখানে দেখুন কলকাতা নস্টালজিয়ার কি সুন্দর করেছে, হাওড়া ব্রিজ রয়েছে এখানে, তারপরে ভিক্টোরিয়া রয়েছে, মাদার টেরেসার একটা ইয়ে রয়েছে। তো দেয়ালটা বেশ ভালো করে সাজিয়েছে। আর এর ভেতরেও কিন্তু অনেক শাড়ি, কুর্তি, চুড়িদার সব কিছু শপ রয়েছে, ওগুলোই দেখছিলাম। দুর্গাপুজো তো সবেমাত্র গেল, এখন তো কেনাকাটার কিছু নেই। আর এইখানটা দিয়ে কিন্তু খুব সুন্দর ভিউটা পাওয়া যায়, একদম ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এটা তো দেখলাম এই সবটা বেশিরভাগ বন্ধই দেখি। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর মূর্তি রয়েছে ঠাকুরের। আর এদিকে তো টেন্টস রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। আর এসভিএফ সিনেমা যেটা, সেটা কিন্তু উপরে, আর আমি নিচ থেকে এসছি। লোকেশানটা ঠিক এরকম রয়েছে। তো যেটা বলছিলাম, জানলার কাছে গেলে কিন্তু খুব সুন্দর নিচের ভিউটা দেখা যায়। এই দেখুন জানলার কাছ থেকে কি সুন্দর লাগছে দেখতে, দূরে যেন মনে হচ্ছে দূরে পাহাড় রয়েছে। এত সুন্দর লোকেশানটা যে কি বলবো।
ভীষণ সুন্দর লোকেশান এখানকার। তো জানলার ওখানটা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ খিদেও পাচ্ছিলো। তো রসুই ইহিন যেটা আছে ওখানে অনেকবার খেয়েছি, তাই ভাবলাম উপরেরটাতে যাই, উপরেরটাতে গিয়ে খাওয়া দাওয়া করি। তো তারপরে এখানটা বেশ অনেকক্ষণ ওয়েট করছিলাম, করার পরে তারপরে উপরে গিয়েছি। আর শীত তো পড়েই গেছে, ওই জন্য একটা শীতেরই ফুল হাতা সোয়েটার টাইপ যে টপটা হয় সেটা পরেছিলাম। আর একদম হালকা সাজগোজ করে চলে গেছি। আর তারপরে চলে গেছি খাওয়া দাওয়া করতে। তো এর ভেতরে লোকেশানটাও বেশ ভালো লাগলো, ফাঁকাই ছিল মোটামুটি, খুব একটা ভিড় ছিল না। ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে 25শে ডিসেম্বরের উপলক্ষে। তো দেখুন বেশ সুন্দর লাগছিল দেখতে, আর ফাঁকা ফাঁকাই ছিল। আর বুদ্ধ মূর্তিটা তো আমার এত ভালো লেগেছে যে কি বলবো, ভীষণ ভালো লেগেছে আমার এই বুদ্ধ মূর্তিটা। আর খাওয়া দাওয়া করতে গেলে খুব লোকজন থাকলে না একদম ভালো লাগে না, ফাঁকায় ফাঁকায় বেশ ভালো লাগে। তো ফাঁকায় ফাঁকায় খাওয়া দাওয়াটা করলাম। আর তারপরে খাওয়ার জন্য নিয়েছিলাম এখানে প্যান ফ্রাইড ফিশ, যেটা এই নিয়ে সেকেন্ড টাইম খেলাম, বেশ ভালো খেতে করেছিল। আর নিয়েছিলাম একটা মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, এটা নয়, এটা হট অ্যান্ড সাওয়ার যে চিকেনটা হয় মিষ্টি মিষ্টি টাইপের, ওইটা নিয়েছিলাম। তো দুটো খাবারই খুব ভালো ছিল, আর ফিশটা তো ভীষণই ভালো ছিল খেতে। তো খুব ভালো করে খাওয়া দাওয়া করলাম। করার পরে ভেতরটা একটু ভিডিও করেছিলাম। এই বুদ্ধ মূর্তিটা আমার এত ভালো লেগেছে যে কি বলবো, মনে হচ্ছিলো তো বাড়িতে নিয়ে চলে আসি। এত বড় বুদ্ধ মূর্তি আমার বাড়িতে নেই, আছে ছোট, তবে এত বড় নয়। আর যে মুভিটা আমি দেখতে গেছি এটা কিন্তু দুর্গাপুজোর পরে পরেই আমি আমার একটা বান্ধবীর সাথেও দেখতে গিয়েছিলাম। তো আমার খুব ভালো লেগেছিলো বলে আমি আজ আবারও গিয়েছি ওটা দেখতে। আর এখানে কারোর বার্থডে হয়েছিল, তো হ্যাপি বার্থডে লেখা ছিল, এই টেবিলটাতেই কিন্তু বসেছিলাম। আর এই রেস্টুরেন্টটার মধ্যেই কিন্তু খাওয়া দাওয়া করেছি, the flavour এটার নাম, একদম টপ ফ্লোরে রয়েছে। আর ওপর থেকে দেখুন নিচের ভিউটা কি সুন্দর লাগছে। তো বহুরূপী মুভিটা যারা যারা দেখেননি সবাইকে রিকোয়েস্ট করবো একবার দেখে আসুন। বাংলা সিনেমা এত ভালো হতে পারে কল্পনারও বাইরে। যাই হোক, সময় কাটিয়ে চলে এসেছি এসভিএফের সামনে। এরপর ভেতরে ঢুকবো, মুভি শুরু হবে। তো অনেকটা 10-15 মিনিট আগে চলে এসেছিলাম, তো ভেতরে ওয়েট করতে হচ্ছিলো। আর এই যে এক লেখা যেটা, ওখানেই কিন্তু মুভিটা হবে। তো মুভিটা দেখলাম, খুব ভালোও লাগলো, আগেও দেখেছি এখনও দেখলাম।
সাধারণত মানুষ তার কীর্তির কথাই লিখে রেখে যায়। যে সমস্ত কেস ব্রেক থ্রু করেছি, খবরের কাগজে নাম উঠেছে, মেডেল পেয়েছি।
কিছুই হয় না।
কৃষ্ণনগরের শহীদ বেদিতে কাটা মুন্ডু কেস, গামছা।
এখানে মুভি প্রায় শেষের পথে, আর কিছুক্ষণ হলেই মুভিটা হয়ে যাবে। তো মুভিটা তো আমার ভীষণ ভালো লাগলো। আজকে সানডেটা খুব ভালোভাবে এনজয় করলাম। তো আজ ভিডিওটা এইটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা যারা মুভিটা দেখেননি অবশ্যই দেখে আসবেন, সবার ভালো লাগবে। আর এই যে ট্রেলারটা দেখছিলাম, এই সিনেমাটার নাম সন্তান, এটাও দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো।